হ্যালো গাইজ, তো আজ আমরা চলে এসেছি খুলনাতে, আর আমরা বেরিয়ে পড়েছি খুলনার সেই বিখ্যাত chuijhal দিয়ে রান্না মাংস খেতে। শুধু মাংসই খাবো না, সেই সাথে compare করব সেই জনপ্রিয় দুই হোটেলের মধ্যে, একটি হলো আব্বাস হোটেল আর আরেকটি হলো কামরুল হোটেল। আর আপনাদের জানাবো কোন হোটেলের রান্না সবচেয়ে সেরা। তো চলুন আজকের ভিডিও শুরু করি। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমরা আব্বাস হোটেলের সামনে চলে এসেছি। চলুন ভেতরে প্রবেশ করা যাক। আপনাদের জানিয়ে রাখি, এই আব্বাস হোটেলটি khulna শহরের সোনাডাঙ্গায় অবস্থিত। ভেতরে প্রবেশের পর অবশ্য আমরা খুব একটা মানুষের উপস্থিতি লক্ষ্য করলাম না। তো আমরা একটি সুন্দর জায়গা দেখে বসে পড়লাম এবং দেখলাম সাথে সাথে টেবিলে ভাত দেওয়া হয়ে গেছে। একটা ব্যাপার লক্ষণীয়, সেটা হলো তাদের সার্ভিস। তাদের সার্ভিস আমার খুব ভালো লেগেছে, বিশেষ করে তাদের আন্তরিকতা। তারা বেশ আন্তরিক। এবার আপনাদের সাথে chuijhal নিয়ে কিছু কথা বলি। chuijhal মূলত bangladesh এর দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলা বাগেরহাট, khulna, নড়াইল, যশোর, সাতক্ষীরা এলাকায় বেশ জনপ্রিয়। চুইঝালের নানা রকম উপকারিতা রয়েছে, যেমন ক্যান্সার প্রতিরোধে, হৃদরোগ প্রতিরোধে, পাকস্থলীর সমস্যা দূরকরণে, মানসিক প্রশান্তিতে, ব্যথা দূর করতে, ঘুমের ওষুধ হিসেবে, প্রসূতি ব্যথা, অ্যাজমা ও ব্রঙ্কাইটিস রোগের ওষুধ হিসেবে। তার মানে আমরা নিঃসন্দেহে বলতে পারি যে চুইঝালের উপকারিতা ব্যাপক। হ্যাঁ,
অবশ্যই কিছু লাগলে আবার ডাক দিন। হ্যাঁ,
চল এখানে একটু ঝালটা কি বেশি হবে নাকি?
ঝাল চুই ঝাল চাবাইলে ঝাল লাগে, নাইলে লাগে না বেশি।
হুম, ভালো। জানতে চেয়েছিলাম এখানে কি কি ধরনের ভর্তা পাওয়া যায়, তো ওনারা নানা রকম মাছের ভর্তা বলেছিল। তো আমরা ভর্তা অর্ডারও করেছিলাম, বাট আমরা ভর্তা পাইনি, ভর্তা শেষ হয়ে গিয়েছিল। তবে আমাদের ভাগ্য ভালো ছিল, তাই একটি মাত্র টাকি মাছের ভর্তা পেয়েছিলাম। টেস্ট বেশ ভালোই ছিল। আর আপনাদের বলে রাখি, এখানে শুধু খাসির মাংসই রান্না করা হয়, যার মূল্য দুশো টাকা প্রতি পিস, আর ভাত প্রতি প্লেট মাত্র বিশ টাকা। মাংস রান্নাটা বেশ মশলাযুক্ত এবং ঝাল হয়েছিল, খেতে বেশ ভালোই লাগছিল। আরও তথ্য জানাবো কামরুল হোটেলে খাওয়া শেষে। চলুন কামরুল হোটেলে যাওয়া যাক।
আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি কামরুল হোটেলের সামনে, যেটি khulna শহরের জিরো পয়েন্টে অবস্থিত। আর আরেকটা কথা বলে রাখি, এই হোটেলটি কিন্তু সোশ্যাল মিডিয়াতে ব্যাপক viral. তো চলুন ভেতরে প্রবেশ করা যাক। ভেতরে প্রবেশ করে আমরা বেশ ভালোই মানুষের সমাগম লক্ষ্য করছি, বলা যেতে পারে উপচে পড়া ভিড়। যাই হোক, আমরা যে জায়গা পেয়েছি এটাই অনেক বড় ব্যাপার। তো ফ্রেশ হয়ে বসে পড়লাম। বলে রাখি, এখানে সব ধরনের মাংসই chuijhal দিয়ে রান্না করা হয়ে থাকে, যেমন গরু, খাসি, মুরগি, হাঁস ইত্যাদি। আপনারা লক্ষ্য করেছেন বসার সাথে সাথে ভাত নিয়ে হাজির। আমরা এখানে তিন রকম মাংস ট্রাই করেছি, গরু, খাসি ও মুরগি। মুরগিটা কিন্তু ব্রয়লারের ছিল। আচ্ছা, এবার চলুন স্বাদ নিয়ে কথা বলা যাক। আব্বাস হোটেল যেহেতু স্পেশালভাবে খাসির মাংসই রান্না করে, সেহেতু তাদের chuijhal দিয়ে রান্না খাসির মাংসের তুলনা হয় না। আমার কাছে খুবই ভালো লেগেছে। তাছাড়া তাদের মশলা এবং চড়া ঝালের রান্না অতুলনীয়। আর কামরুল হোটেলের কথাও একেবারে বাদ দেওয়া যায় না, তাদের রান্নাও বেশ ভালো। যারা খাবার পরিবেশন করছে তাদের ব্যবহারও আমার কাছে খুব ভালো লেগেছে। তারাও কিন্তু আব্বাস হোটেলের মতো বেশ আন্তরিক। আমার হাতে দেখতে পাচ্ছেন, এই এটাকেই বলে chuijhal। এই যে দেখুন আমার হাতে কিছুটা দেখতে ডাঁটার মতো, আমরা যে ডাঁটা খেয়ে থাকি, বিশেষ করে সজনে ডাঁটা, আমার কাছে কিছুটা সজনে ডাঁটার মতোই দেখতে মনে হচ্ছে। তবে এটা চাবালে কিন্তু সজনে ডাঁটার মতো একবারেই না। এটাতে তেমন ঝালও নেই, তবে অনেকক্ষণ ধরে চাবালে মুখের ভেতরে একটি কেমন জানি ঝাল ঝাল একটা অনুভব হয়। ফাইনালি আমি বলতে চাই, রান্না একটি জাদু, সবাই রান্নার জাদুকর হতে পারে না। আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি আপনাদের সকলের এই ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।